আজ আমাদের এই ভিডিওর ডেস্টিনেশন ছিল নবদ্বীপের মহাশ্মশান ঘাট। সেখানে গিয়েছিলাম এবং সেখানে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সেখানে কি কোনো নেগেটিভিটি কোনো কাজ করে কি না সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। নবদ্বীপ মহাশ্মশানে যেতে গেলে প্রথমেই যেটা করতে হবে, গৌরাঙ্গ সেতু হয়ে আপনাদেরকে যেতে হবে এবং ওই সাইডটা পড়ছে মায়াপুর এবং ওই দিকটা যেটা বাংলাদেশের দিকে চলে গিয়েছে। নবদ্বীপ মহাশ্মশান ঘাটে যেতে গেলে আপনাদেরকে প্রথমে এই যে জলমন্দিরটা আছে, এই জলমন্দিরের সামনে হয়ে আপনাদেরকে যেতে হবে।
When I close my eyes before going into universe, I think about the moment we were hoping.
Nabadwip মহাশ্মশানের সামনে মূলত এরকম একটা পরিবেশ থাকে। এখানে মূলত দুটো চুল্লি আছে, একটা গ্যাসের এবং একটি ইলেকট্রিক চুল্লি। ইলেকট্রিক চুল্লিটা অনেক পুরনো, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এবং এর সাইডেই রয়েছে যেটা গ্যাসের। এই যে এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যেই মূলত মৃতদেহকে রাখা হয়, তারপরে নদীতে নিয়ে গিয়ে স্নান করানো হয়। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো গ্যাসের চুল্লি। এটা মূলত নতুন তৈরি করা হয়েছে। এখানেও মৃতদেহকে পোড়ানো হয়।
এই যে এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটি হলো বাইরে থেকে যাদের মৃতদেহ এখানে তিন চার দিন রাখা হয়, সেই কারণে এই ঘরটি এখানে তৈরি করা হয়েছে। এটা একটা হিম ঘর।
এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি নবদ্বীপ ঘাটের ঠিক পেছনের দিক।
ওই যে সামনের দিকে ওখানে কাঠে পোড়ানো হয়, ঠিক আছে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে গাছটা একেবারে নদীর পাশে রয়েছে। এখানে এই যে অঘোরীরা বসে আছে বটবৃক্ষর নিচে। আর এইখানে এইখানে কাঠে পোড়ানো হয়।
এই ভিডিও শেষে আমরা দেখাবো কাঠে কিভাবে মানুষকে পোড়ানো হয়। তো এই ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। এখন এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো শ্মশান ঘাটের ঠিক সামনের দিকে জঙ্গলের জায়গা।
When I close my eyes before going into you.
এবার দেখে নিন কিভাবে কাঠে মরা পোড়ানো হয় তা সম্পূর্ণ ভিডিও।
তলাতে নিচে দিয়ে ধরতে কাঠগুলো সাইড দিয়ে সাইড দিয়ে দেওয়াতে এবার সব ধরছে।
দেখতেই পেলেন কিভাবে এখানে মরা পোড়ানো হয়, সম্পূর্ণ তথ্যটি আপনাদের সঙ্গে তুলে ধরলাম এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।